আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা, বুকটা ভরে যাবে যখন ডাকবে মামা, ও মামা ও মামা ও আমি হব মামা, ও মামা ও মামা ও আমি হব মামা। দেখবো কবে খুকুমণি ফোকলা দাঁতের মিষ্টি হাসি, বুকটা ভরে যাবে যখন ডাকবে মাসি।
দারুণ দারুণ। আরেকটা করো,
বাসবো ভালো রাখবো ভরে এই জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে যেন নেমে এলো স্বর্গ এখানে।
এ দিয়ে করো তুমি।
বাসবো ভালো রাখবো ভরে।
স্পেশাল উপহার সব থেকে খুব ভালো লাগলো,
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এই যে আমি রেডি হয়ে গেছি। এখন আমরা কোথায় যাচ্ছি বলুন তো? এখন আমরা যাচ্ছি প্রিয়া বোনের সাধে। আমি রেডি হয়ে গেছি, আপনার দাদাভাইও রেডি হয়ে গেছে, নিসার্গ রেডি হয়ে গেছে। আর এখন আমরা বেরিয়ে যাব। আর গিয়ে কী কী করবো সব তো আপনারা দেখতেই পাবেন। আমার বড় রেডি হয়ে গেছে ওই যে পেছনে,
হাই,
আর নিসার্গ রেডি হয়ে গেছে, ওই ঘরে বসে আছে। ঠিক আছে, তাহলে চলুন আমাদের সাথে, খুব মজা করবো আমরা আজকে সবাই মিলে।
চল চল।
আমরা এই যে বেরিয়ে গেছি আর প্রথমবার যাচ্ছি প্রিয়া বোনদের বাড়িতে। আমি পেছনে বসে আছি গাড়ির, আর আপনাদের দাদাভাই গাড়ি চালাচ্ছে, আর পাশে বসে আছে আমাদের ছোট্ট সোনা নিসার্গ। এই যে আমরা প্রায় চলে এসেছি, মানে এসেই চলে এসেছি। এদিকে কোথাও হবে হয়তো বাড়িটা, আমরা প্রথমবার আসলাম তো বুঝতে পারছি না।
এই যে আমরা পৌঁছে গেছি প্রিয়া বোনের বাড়ির সামনে।
এখানেই দেখা যাবে।
আর এই যে প্রিয়া বোনের যা আমাদের নিতে এসেছে, বুঝতে পারছিলাম না।
হ্যালো,
প্রিয়া বোনকে ফোন করলাম যে কোথায় কত দূরে, তারপর বললো যে ঠিক আছে তোমরা আসো, আমার যাকে পাঠিয়ে দিচ্ছি। এই যে এসে গেছে, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো দেখি, কারণ দিদিকে আমি দেখি ব্লগে দেখি তো প্রথম আজকে সামনে দেখলাম, খুব ভালো লাগছে দেখে, ভালো লাগে দিদির ব্লগ।
তাই না? ঠিক আছে, যে চলে এসেছি প্রিয়া বোনের স্বপ্নের বাড়িতে। খুব সুন্দর লাগছে, সবসময় ভিডিওতে দেখি, আজকে এবারে প্রথম দেখলাম। খুব সুন্দর সাজানো গোছানো, পরে ভালো করে দেখাবো ভেতরটা, খুব ভালো লাগছে।
এই যে চলে এসেছি আমরা প্রিয়া বোনদের বাড়িতে, আর এখানে আমরা একটু বাইরে একটু ঘুরে বেড়াচ্ছি। এই যে সব সুন্দর জায়গা, একদম গ্রামের পরিবেশ, আর সাথে কিন্তু আছে এরকম সুপারি বাগান। খুব ভালো লাগছে সুপারি বাগানটা দেখে। এই যে আমি আর নিসার্গ আমরা দুজন একটু ঘুরতে বেরিয়েছি এই মাঠের ভেতর দিয়ে। এইখান দিয়ে যাবো, ঢুকবো, ওইদিকে যাবো, দূরে দূরে গিয়ে একটু ঘুরে বেড়াবো। অনেকদিন পর আমরা একটু গ্রামের মাঠগুলো দেখলাম। আমাদের বাড়িতেও এরকম টাইপের থাকে। অনেকগুলো কুকুরের বাচ্চা আছে, সেগুলো দেখে নিসার্গ আবার খুশি হয়ে গেছে। ওই যে এই যে ভুট্টার জমি, ভুট্টা নাকি বাবা এগুলো কি জানি না, বুঝতে পারছি না।
খুব সুন্দর গ্রামের পরিবেশ, আর সামনে অনেক দিন পরে একটা খুব সুন্দর জিনিস দেখতে পেলাম, সেটা আপনাদের দেখাবো। আর প্রিয়া বোন একটু মানে সাজুগুজু করছে, তাই আমাদের সাথে এখনও দেখা হয়নি, সামনাসামনি দেখা হলে তো অবশ্যই দেখাবো। আর আপনাদের দাদা ভাই আর নিসার একটু সামনে ওই দিকে ঘুরতে গেছে, কারণ আপনার দাদা ওই গ্রাম খুব ভালোবাসে, পছন্দ করে খুব গ্রামের পরিবেশ। চলুন দেখাই সামনে একটা খুব সুন্দর জিনিস। এই যে সেই ছোট্টবেলায় দেখতাম ধানের পাতু, মানে ধানের ছোট ছোট চারা এই যে এখান দিয়ে লাগানো হবে, কাদা করা হয়ে গেছে। এটা লাগাতে দেখতে না দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। সবাই কি সুন্দর দাঁড়িয়ে দাঁড়িয়ে লাগায় পরপর, আর একই মাপে, খুব ভালো লাগে।
নিসার্গ বাবা, ওই দেখো সেগুন গাছ, ওখানে একটা পুকুরও আছে, চলো দেখি, রাস্তাও আছে ওই সাইডে। জায়গাটা বেশ ভালোই লাগছে। পাশ দিয়ে একটা নদীও বয়ে গেছে সামনে দিয়ে, ওই তলা দিয়ে একটা নদী বয়ে গেছে, নদীতে কিন্তু স্রোতও আছে।
আর আজকে হচ্ছে চকলেট ডে, সবাইকে জানাই চকলেট ডে। যারা চকলেট খেতে ভালোবাসে তাদের সবাইকে জানাই হ্যাপি চকলেট ডে, আর যারা ভালোবাসে না তাদেরও জানাচ্ছি। ভিডিওতে যেমন সুন্দর লাগে দেখতে, রিয়েলি কিন্তু তেমনটাই সুন্দর করে গুছিয়ে রেখেছে। লোকজন আসা শুরু করে দিয়েছে, খুব সুন্দর করে সাজিয়েছে জায়গাটা। চলুন ভেতরটা একবার দেখাই।
খুব সুন্দর করে ডেকোরেশন করেছে ওপরটা, আর ভালো সুন্দর করে সাজানো গোছানো। প্রিয়া বোনরা এখন থাকে না, কিন্তু যখন থাকতো তখন তো খুবই সুন্দর করে সাজিয়ে রেখেছিল। আর আজকে সবাই যে এসে গেছে, একটু পরেই শুরু হবে সাধের অনুষ্ঠান। এই দেখুন এখানটাও খুব সুন্দর করে সাজিয়েছে।
রান্নাঘরটা সবসময় ভিডিওতেই দেখি, রান্নাঘরটা দেখে মনে হচ্ছে রান্না করি, খুব সুন্দর, মানে মাটির ঘর, তারপরে এত সুন্দর করে ডেকোরেশন করা, খুব ভালো লাগছে। আর রান্নাঘরে আছে সুন্দরী একজন রাঁধুনি।
তুমি আরো বেশি সুন্দরী, সত্যি ভিডিওর থেকে বেশি সুন্দর লাগছে তোমাকে সামনে থেকে।
না না, তোমাকেও খুব সুন্দর লাগছে,
এখন আমি আর নিসার্গ একটু নিচে নামবো।
তাই না?
এই যে রাস্তা, বাবারে কি রাস্তা! দাঁড়াও বাবা দাঁড়াও, আমি আগে নামি। এখানে একটা ঘাটও আছে, ঘাটও আছে, আর এখানে স্রোতও আছে, কিন্তু জলের মধ্যে হালকা কিছু স্রোতও আছে। ওই ব্রিজটাতে আমি গেছি, ওই ব্রিজটাতে আমি গেছি কারণ আমি এর আগে এই দিকে ইন্সপেকশন করতে এসেছিলাম ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে।
আমি এদিকে একটু প্যান্ডেলটা ভালো করে দেখাচ্ছিলাম, আর ওইদিকে আপনার দাদাভাই নিসার্গ আবার মাঠের ওইদিকে গেছে। চলুন এবার আমিও যাব আপনাদের দাদাভাই আর নিসার্গের কাছে।
পারবে মানুষ, লোকের ভালোই লাগছে।
কেমন লাগছে এখানে এসে তোমার?
আমরা ওই দিক থেকে ঘুরে আসলাম।
ভালো একটু গ্রামের নিসার্গে ভালো লাগছে না? নিসার্গ ভালো লাগছে তোমার? হ্যাঁ, নিসার্গে ভালো লেগেছে,
ওইদিকে একটা পুকুরই আছে, খাল আছে, খাল দিয়ে জল যাচ্ছে।
তাই না?
বাবা হলো আমার সব থেকে সেরা জিনিস।
আমার না বলো আমাদের।
এই যে বাবা হলো আমার সব থেকে সেরা জিনিস।
হ্যাঁ, আর নিসার্গেরও ভালো লেগেছে সত্যি, ভালো জায়গাটা, একটু গ্রামের মতন, আমাদের সেই বাড়ির পেছনের মাঠগুলোর মতন, অনেক মানে অত বড় না কিন্তু ছোটোর মধ্যে ওইরকমই লাগছে বলো একটু একটু।
হুম হুম
আর এই যে আমরা এখন একটু,
আর এত সুন্দর জায়গাটা দেখে না মানে বাড়ির কথা মনে পড়ে গেল। অনেক দিন বাড়ি যায় না, বহুদিন বাড়ি যায় না, যাওয়া হয় না।
হ্যাঁ আর আমরা খুব তাড়াতাড়ি তো যাচ্ছি বাড়িতে।
যাবো, খুব তাড়াতাড়ি যাব।
হ্যাঁ
ছুটির অ্যাপ্লিকেশনটা করে দিয়ে অ্যাপ্রুভ হলেই চলে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ। এই যে আমরা আবার আসলাম। এই যে
কি বলবো বলো, আমরা এসেছি, চলে এসেছি।
হ্যাঁ এসেছি।
আর এই দেখো কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছে।
এই কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছে এই বোন আমাদেরকে দেওয়ার জন্য।
না তুমি চা খাওনি, কোল্ড ড্রিঙ্কস খাও।
এর আগে কফি দিয়ে চা দিয়ে গেছে। কোল্ড ড্রিঙ্কস পেয়ে আর কেউ না করে। এদিকে রান্না হচ্ছে। এই যে আয়ুষকে বলছি বসো, আয়ুষ বসছে না। আয়ুষ এ নাও, happy chocolate day.
আমি তো Thank you.
আরে বাবা কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এই নাও হ্যাপি চকলেট ডে।
দাদা আসে নাই? বসো দাদা।
দুজনই একই কালার, ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে আমাদের। বসো।
বলছি উনি সাজছে আর আস্তে আস্তেই সাজছে, ভালো লাগছে, খুব সুন্দর
কিন্তু ডিজাইনটা অন্য।
তাই এই যে এখন ফলটাকে ঝুলাইতে লাগে গলায়।
লাগছে। হ্যাঁ যে প্রিয়া বোন সেজে চলে এসেছে, খুব সুন্দর।
অনেক তাড়াতাড়ি সাজলাম, দিদিরা অনেক আগে এসছে।
হ্যাঁ খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে। বসো, তুমি বসো, তুমি এখন তোমাকে এখন সবাই যত্ন করে রাখবে।
বসো, আমি বসবো। ওই যে আবার লোক আসছে, ওই
হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল, আমি মশা
বলো।
বলবো।
হ্যাঁ বলো।
এই যে প্রিয়া বোন বলছে আপনার দাদাভাইকে যে কি হবে, ছেলে হবে না মেয়ে,
ওইখানে বলবো, ওইখানে বলবো।
ওইখানটায় ঠিক আছে, ওইটা আরো বেশি ভালো।
হ্যাঁ ঠিক আছে,
আর সবার সামনে বলবে তাই তো?
সবার সামনে বলবো।
এই যে আপনার দাদাভাই গেছে এখানে টেবিল পাতার জন্য,
কোন দিকে রাখবো?
ওই দিকটাতে নিয়ে
মানে ঘরের খাবার।
দাদা কাজ করছে দেখো।
হ্যাঁ দাদা খেতেও দিতে পারে, দাদা সব জায়গায় করে।
কোনো অসুবিধা নেই।
আচ্ছা তোমাকে ধরতে না করছে।
তুমি যাও, তুমি যাও, ঘুরতে না। খাবার দাবার থাকে তো, হেডফোন থাকে।
দিদি আমার মোবাইলটা দাও তো।
সুন্দর করে সাজিয়েছে এই যে বোন, প্রিয়া বোন এখানে বসবে। বাহ খুব সুন্দর লাগবে, আসতে বসো। রানী রানী লাগছে,
হ্যাঁ রানী রানী
সুন্দর লাগছে, রানী রানী লাগছে না?
হ্যাঁ আমি তাই বলছি, জয় জয় মা রানী মা লাগছে।
হ্যাঁ
আমাকে এখনই এনে দিবে খাবার, খাবো।
হ্যাঁ
তো খিদে পাইনি খুব একটা, তো ঠিক আছে নিয়মের কাজ আর কি করবো। চলো কেমন লাগছে ব্যাকগ্রাউন্ডটা। এখানে লিখতে লাগতো নাকি ওই যে বয় গার্লস লেখে না বেবি শাওয়ার লিখে, হ্যাঁ ভালো লাগতো।
না বেবি শাওয়ারটা হ্যাঁ হলে ভালো হতো।
যাই হোক হয়ে গেল।
হ্যাঁ
চলো
এবার চলছে আশীর্বাদের পালা। আর প্রিয়া বোন বলছিল দাদাভাই আমাকে আশীর্বাদ করো, তাই আপনার দাদাভাই গেল।
একটু ফুল জোকার দাও সবাই।
আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা।
এইটারই অপেক্ষা।
আসবে ঘরে খোকন সোনা, এদিক ওদিক দেবে হামা, বুকটা ভরে যাবে যখন ডাকবে মামা।
ও
ও মামা, ও মামা, ও আমি হব মামা, ও মামা, ও মামা, ও আমি হব মামা। দেখবো কবে খুকুমণি, শুক্লা দাঁতের মিষ্টি হাসি বুকটা ভরে যাবে যখন ডাকবে মাসি।
সুন্দর দাদা, অসংখ্য ধন্যবাদ দাদা।
এই মুহূর্তে আরেকটা ছোট্ট একটা গান শোনাতে চাই।
হ্যাঁ, আরেকটা আরেকটা করো।
বাসবো ভালো রাখবো ভরে এই জীবন হাসি গানে, তাই মনে হয় আজকে যেন নেমে এলো স্বর্গ এখানে। বাসবো ভালো রাখবো ভরে।
ধন্যবাদ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগলো,
খুব ভালো লাগলো, সবাই শুনলো,
সুন্দর, দারুণ, মানে স্পেশাল উপহার সব থেকে আর কি। খুব ভালো লাগলো, মানে মন ভরে বলছি, খুব ভালো লাগলো। আমি এমনি গান প্রেমী মানুষ, আমার খুব ভালো লাগে। দাদার কাছে রিকোয়েস্ট করে আর বলো না, আমার শ্বাস প্রবলেম, মানে গান
তুমিও গান করতে পারো, তুমি একটু গান করো, দুই লাইন দুই লাইন দুই লাইন দুই পারবে না
থাক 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 থাক।
গাইতে পারি না, ওই গানটা এখন আসছে না।
আজকে না? ঠিক আছে, পরে এসে একদিন গান শুনবো।
হ্যাঁ, আরেকদিন শোনাবো। হ্যাঁ, আমি মানে খুবই ভালো লেগেছে আমার গান, তো খুবই ভালো লাগে। দাদাকে আমি রিকোয়েস্ট করেছি যে আজকের আমার জন্য গেয়েও অন্তত দুটো দুটো গান গেয়ে দিল দাদা, খুব ভালো লেগেছে। ধন্যবাদ দাদা, খুব ভালো লেগেছে।
গান গেয়ে তুমি খুশি তো?
হ্যাঁ
এখানে এখনো রান্নার কাজ চলছে।
মোক এলা না দেখান, মুই নাইটি পিন্ধিছো, এলা মুই শাড়ি।
কি বললো বুঝলাম না।
বলতেছে আমাকে এখন দেখাবে না, আমি নাইটি পরছি তো শাড়ি পরি না।
ও ও ঠিক, তাই কি ভাষায় বললো এটা?
ওটা ওদের
মইকো কি বললো? মইকো,
মই এলা না দেখান, মোক এলা না দেখান,
দারুণ ভাষা তো। আর আরেকবার বলুন নাকি মইকো?
মোক এলা না দেখান, মুই নাইটি পিনছুম তো।
মইকলানো, মইকো না দেখান, মোক মো লোক না দেখান,
মোক মোক এলা না দেখান, হ্যাঁ আমরাও তো পাই না ভাই।
হয় নাই, এত সহজ নয় যে বেশি হতা অত সহজ নয়।
কি মোক মোল মোক না দেখান,
মোক এলা না দেখান, না দেখান, না দেখান,
মোক এলা না দেখান।
বেশি হতা
এত সহজ নয়, তাও আমরা তাও আমরা বলতে পারি গো।
সহজ না।
আরে খাও,
আরে অল্প সুপারি আছে।
আরে মিষ্টি একটা
আরে খাও, আজকে আর লজ্জা করে কি লাভ?
না না, লজ্জা দিব না, না খাবো আগে খাক।
বোন খাইয়ে দাও, ভাইকে একটু খাইয়ে দাও। সুপারিটা এক পাশে রাখো, আরেক পাশে খাও।
খাও বলতেছে সবাই।
সাধলাম বজলাম, না খেলে বাঁচলাম। প্রিয়া বোনের অবস্থা এখন এই অবস্থা।
বন্ধুরা, আমি আর নিসার্গ একটু ঘুরতে চলে এসেছি বাইরে, কারণ যেই সাধ অনুষ্ঠান বা Baby shower এর যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা কিন্তু মেয়েদের অনুষ্ঠান তো, মানে ওইখানে কেমন একটু আমাদের থাকতে লজ্জা লজ্জা করছে, ওই জন্য একটু বাইরে বাইরে ঘুরছি, একটু লজ্জাই করছে বন্ধুরা। আমি আর নিসার্গ একটু সুন্দর জায়গায় ঘুরতে যাচ্ছি। এই দেখুন, এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর, মানে অনেক অক্সিজেনে ভরপুর। এখন জানি না খালি খালি কেন অক্সিজেন অক্সিজেন মনে হচ্ছে। এই যে বন্ধুরা, আমরা একটা পাঠাকে দেখতে পেলাম। দেখি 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 দেখি, ছাগল ছানা, ছাগল ছানা, তুমি কি খাচ্ছ? দেখি তাকাও, এদিক তাকাও তো।
এই যে প্রথম সর্ষে ফুল বাগানে সর্ষে ফুলের সাথে একটু দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, জীবনে কোনোদিন সর্ষে ফুল দেখোনি এমন ভাব করছো।
জীবনে দেখেছি, কিন্তু এই বছরের এই যে প্রথম। কি পাজি তুমি আর এরকম করছো কেন?
মাঠে সুন্দর ফ্রেশ হাওয়া পাচ্ছিলাম, তাই জন্য মাঠ দিয়ে ঘুরছিলাম, ভালো লাগছিল মাঠে।
হ্যাঁ, যে কি সুন্দর ধান লাগাচ্ছে, অনেক দূরের থেকে কিন্তু জুম করে দেখাচ্ছি, ভালো লাগছে। ওই আমি ছাগলের ভিডিও এই শুনবা তো,
सो पूरब से मस्तानी पुरवाई चली, खुशबू से महकी है फूलों की गली, गीत गाए नदिया लहरों में है सरगम, है घटा दीवानों बूंदों में है छम छम, क्या मौसम आया है, क्या मौसम आया है।
আমি ছাগলের ভিডিও করতে আসছি, নিসাক বলছে কি ছাগলগুলোকে বাবা কতক্ষণ ভিডিও করলো চুমা ঠুমা দিয়ে। তুমি সত্যি সত্যি ছাগলদের চুমা দিছিলা?
হ্যাঁ,
মেয়ে ছাগল ছিল না ছেলে ছাগল ছিল?
মেয়ে ছাগল ছিল।
মেয়ে ছাগলটা তুমি চুমা দিয়েছো, তোমার আজকে আমি খতম খতম। তুই মেয়ে ছাগলটা চুমা দিলা?
ছাগলের বাচ্চাকে চুমা দিতে কি অসুবিধা?
ও বাচ্চা, তাহলে ঠিক আছে।
हेलो की रानी दुख से बेगानी लग जाए ना धूप तुझे, उड़ उड़ जाओ सबको बताओ धूप लगे है छाओ मुझे, कांटों से हो जाए पाओ ना घायल, कांटों पे नाचूंगी बांध के मैं पायल।
ওরে বাবা,
এই যে এখন খেতে ঢুকছি আমরা। বোন নিয়ে যাচ্ছে। বোন এত ওঠাউঠি করো না তুমি, সিঁড়ি দিয়ে
হ্যাঁ আসো। হ্যাঁ হ্যাঁ যাও বসো।
আসো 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 আসো।
ওঠানামা করো না।
কি সুন্দর দেখো ঘরের মধ্যে কি সুন্দর লাগছে, দারুণ, সত্যি খুব ভালো লাগছে।
আসো আসো। হ্যাঁ, কত সুন্দর দেখো, বাহ বাহ।
বসো, ভালো না।
কোনটায় বসবা দেখো,
বসো, এইখানটায় বসো, বসো।
বসো বসো, এখানে বসো। এটা বোন তোমাদের ঘর?
না, এটা আমার দাদা ভাইদের হচ্ছে বেডরুমটা নতুন হচ্ছে তো।
ও ঠিক আছে।
তাই না?
হুম,
ওই যে তোমার ভাসুরের, ভালো, তোমার ভাসুরের বউটা খুব ভালো।
হ্যাঁ, আমার ভাসুরের। হ্যাঁ
এখন খাবো, যে পাতা ধোয়া শুরু করে দিয়েছে, ভালো লাগছে পুরো ঘরের মধ্যে প্যান্ডেল, একটু নতুনত্ব, তাই না বলো?
হ্যাঁ একদম।
আর আমরা চলে যাব তো, নিসার্গের স্যার আসবে একটু পরেই, তার জন্য একবার স্যার এসেও চলে গেছে, তাই আমরা সবার আগেই খেয়ে নিচ্ছি, খেয়ে চলে যাব।
হ্যাঁ, শ্যাম ভাই বসে আছে।
আবার নিসার্গের 14 তারিখের থেকে পরীক্ষা। ঠিক আছে, আমরা তাহলে খাই এখন।
এই যে বসে গেছি আমরা খেতে।
বলো কেমন খাচ্ছ?
কারেন্ট চলে গেছে, ভালো খাচ্ছে, খেয়ে নি। এই তো কারেন্ট চলে আসছে, তারের মনে হয় ডিস্টার্ব।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা,
তাহলে ভাই বোন খুব ভালো লাগলো, খুব সুন্দর রান্না হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো লাগলো, রান্না বান্না খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আমরা আসছি, খুব ভালো হয়েছে।
হ্যাঁ তোমরা যাবে কিন্তু।
ভালো থেকো, সুখে থেকো।
হ্যাঁ আর একটু থাকতাম, কিন্তু নিসার্গের পরীক্ষা আছে তো 14 তারিখে, আর টিউশন স্যার এসে বসে আছে, তার জন্য চলে যাচ্ছি।
হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে, টাটা ভাই, টাটা বোন।
হ্যাঁ, টাটা।
দই মিষ্টি খাই না।
আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। আর বাড়িতে যাওয়ার সময় আপনার দাদাভাই বললো সকালের জন্য একটু মাছ নিয়ে যাই, তাই একটু যাওয়ার সময় মাছের দোকানেও যাব।
এই যে বন্ধুরা রাত হয়ে গেছে আর চলে এসেছি আমরা মাছের বাজারে। এই যে ভাইয়ের কাছে, ভাই কি যেন নাম ভুলে গেছি, অরূপ, অরূপ অরূপ ভাইয়ের কাছে এসেছি। এখান থেকে মাছ নিলাম, কিছু চিংড়ি মাছ নিলাম। এই যে ইলিশ মাছ একটু লম্বা লম্বা, এগুলো মনে হয় দীঘার না? দীঘার ইলিশ মাছ আছে। আর এই যে চিংড়ি মাছ, কিছু চিংড়ি মাছ দিলাম। এই যে অরূপ ভাই, অরূপ ভাইয়ের কাছে আর মাছ আছে, আর অনেক রকমের মাছ আছে। আর মাছ থাকে, তারপরে এটার নাম কি যেন, ফলি মাছ থাকে, চাপলে মায়া মাছ থাকে, তারপরে এই যে পাবদা মাছ থাকে, ভোলা মাছ থাকে, আর পার্শে মাছ থাকে, জাপানি পুঁটি আছে, কাতলা আছে, এরকম টাটকা মাছই রাখে সাধারণত। এই যে আমাদের টিটো ভাই চলে এসেছে, আর এখন টিটো ভাই এসেই বই পড়তে বসবে, মানে বই পড়াবে, বই পড়াতে বসবে,
হ্যাঁ, পড়তেই বসবে একদম।
পড়বে আর পড়াবে।
একই ব্যাপার, পড়বে আর পড়াবে দুটোই করবে।
পড়বে আর পড়াবে, দুটোই করবে, দুটোই করবে।
ঠিক আছে ভাই, তাহলে নাও রেস্ট নিয়ে নাও 2 মিনিট, তুমি হাঁপিয়ে গেছো সকালবেলার থেকে, মানে একদম প্যাকড আপ ছিল।
হ্যাঁ একদম, আমরা এখন শুরু করব। হ্যাঁ, আজকে একেবারে মানে সকাল থেকে শুরু হয়েছে, একেবারে প্যাকড আপ শিডিউল আছে। একেবারে 8টা থেকে শুরু হয়েছে,
ঠিক আছে ভাই।
পর না।
পর পর 8টা থেকে 9:30, 9:30 থেকে 11টা, 11টা থেকে 12:30, 12:30 থেকে 1:30, 1:45।
কালকে রাত্রে না আর বাড়িতে আসার পরে নিসাকে টিটু ভাই পড়িয়ে যাওয়ার পরে আর ভিডিওই করা হয়নি, তাই ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয়নি, তাই এখন ভিডিওটা শেষ করতে এসেছি। আজকের ভিডিওটা তাহলে কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।